নমস্কার, আমি লক্ষীশ্রী মাঝি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি উপস্থিত হয়েছি দুটো পান পাতাতে করা ডিজাইন নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার পোস্ট করা সমস্ত ভিডিওই সবার প্রথমেই আপনার কাছেই পৌঁছে যাবে। আর আপনাদের যদি আমার করা ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
আজ এই পর্যন্তই। আমি উপস্থিত হব আবার একটি নতুন ভিডিওতে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।